দেখো তো নেটটা ঠিক আছে, এটা এখানে থাকে না, নিচে থাকে, এটা একটু নিচে দিতে হবে, মানে স্ট্রেট।
ম্যাম।
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি খবর, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Warnaz থেকে for the very first time live করছি। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দিবেন। And I can see already অনেকেই লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। হাই নিশাত আপু, কেমন আছেন, কি খবর? So as you guys can see, আমি খুব সুন্দর বিউটিফুল একটা রেড কালার আউটফিট কিন্তু পরা আছি। সো এটা হচ্ছে একটা লাভলি থ্রি পিস কালেকশন যেটা এখন আমি আমার গায়ে পরা। অ্যান্ড এটা লাগবে না, ক্লিপ রেখে দাও। So it's a very beautiful one. And এটার সাথে যে দোপাট্টাটা আমরা পাচ্ছি that's gonna be in অর্গ্যানজাও বলতে পারেন, মাসলিনও বলতে পারেন, ঠিক আছে? সো অর্গ্যানজার মধ্যে আমরা দোপাট্টা পাচ্ছি and we are getting this beautiful dress. তো আমি একটু আপনাদেরকে আমাদের ড্রেসের ডিটেলসগুলো বলছি। আমাদের আজকের ড্রেসের স্টার্টিং হচ্ছে কি 1250 টাকা থেকে, তাই না?
হ্যাঁ, different price but starting.
ওকে, আজকে প্রাইসগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, ঠিক আছে? There will be price varieties আজকের লাইভে, বাট 1250 রেঞ্জেও কিন্তু আজকে ড্রেস থাকছে। আর আমাদের যে ড্রেসগুলো, ঠিক আছে, আচ্ছা তার আগে আমি একটু বলি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে চট্টগ্রামে 70 টাকা। অ্যান্ড যেহেতু এটা চিটাগংয়ের পেজ, অ্যান্ড চিটাগংয়ের বাইরে হচ্ছে গিয়ে যদি আপনার ডেলিভারি নেন, মানে ঢাকা বা যে কোনো কুমিল্লা, আদার যে কোনো জেলাতে আপনাদের 150 টাকা পড়বে ডেলিভারি চার্জ, মানে অপোজিট যেটা ইউজুয়াল আমি মানে যেটা হয় সেটার অপোজিট। আচ্ছা, আর আমি একটু বলি, এটার ফেসবুক পেজ হচ্ছে Warnaz, আর ইনস্টাগ্রাম পেজ হচ্ছে warnaz.official, ঠিক আছে? তো আজকে আমি যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো এগুলো ড্রেসের সাইজেসগুলো একটু বলি। 32 থেকে আপনারা 58 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। অ্যান্ড এগুলো ড্রেসের কামিজের লং আমি বলে দিব, আজকে 42 ইঞ্চ পর্যন্ত আপনারা লেন্থ পাবেন মোটামুটি ড্রেসের। আর যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মিক্সড একটা কটনের ভেতর করা, ঠিক আছে? এগুলো হচ্ছে কি মিক্সড কটন, বাট এগুলো সব বাইরে থেকে আনা।
আর এটার প্রাইস ডিটেলসগুলো আজকে আমি প্রাইস বলবো না, সো প্রাইসটা আমাকে বলে দেওয়া হয়েছে যে ইনবক্সে জানার জন্য। সো প্রাইসটা আপনারা যারা যারা জিজ্ঞেস করছেন প্রাইসটা কাইন্ডলি ইনবক্সে শুনে নেবেন, ঠিক আছে? সো আমার যে ড্রেসটা, এটার স্লিভসের লং আছে হচ্ছে 18 থেকে 20 ইঞ্চ, আর কামিজের লংটা আছে 42 ইঞ্চ, ঠিক আছে? সো যারা যারা আমার জামাটা নিতে চাচ্ছেন, অফকোর্স এটা তো ছবি আমরা পোস্ট করে দিবই, বাট আপনাদের যাদের যাদের ভালো লাগছে আমার ড্রেসটা, you guys can also inbox. So আমি আর দেরি করছি না, I'm gonna start the live session. আজকের ফার্স্টে আমি আপনাদেরকে যে কালারটা দেখাতে যাচ্ছি, that is going to be a very beautiful. Okay, so ফার্স্টটা হচ্ছে গিয়ে আমারটাই। হ্যাঁ, আজকে যতগুলো কালার্স দেখাবো সবই সুন্দর। সো অ্যাট ফার্স্ট আমি স্টার্ট করছি আমারটা দিয়ে, যেটার পুরোটা নেকে আবার আপনারা মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন, ঠিক আছে? এটা মাঝখান থেকে মিরর ওয়ার্কের কাজগুলো করা। সো বেসিকলি এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, কটনের ভেতর আছে, ফুল বডিতে আপনারা ছিটে ছিটে করে এমব্রয়ডারি অ্যান্ড মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন। স্লিভসের ডিজাইনটা তো দেখতেই পারছেন যে একটু ডিফারেন্ট, হ্যাঁ, একটু ওভাল শেপে আছে, হ্যাঁ, এক সাইডে কিন্তু এরকম করে কাট ডিজাইন করে করা। তো এইটা হচ্ছে আমাদের স্লিভসটা, যেখানে আমরা পাচ্ছি খুবই সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। আর সামনে যেহেতু পুজো আসছে, তো অনেকেই পছন্দ করে যে কটন কালেকশনসগুলো ক্যারি করবে, তো সেটার ক্ষেত্রে আমি বলবো যে এটা একদম পারফেক্ট একটা কালেকশন হবে। আর এটার সাথে এই যে মাসলিনের খুব সুন্দর একটা দুপাট্টা আপনারা পাচ্ছেন, মাসলিন অর্গ্যানজা। আর এটার সাথে আমরা যে প্যান্টটা পাচ্ছি সেটাতেও কিন্তু আমরা খুব সুন্দর স্লিভসের মতো একটা ডিজাইন পাচ্ছেন, হ্যাঁ, প্যান্টের এন্ডিংটাতে। সো এখানেও আপনারা পুরোটাতে সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ আর খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ পাচ্ছেন। সো প্রাইসটা যারা যারাই জানতে চাচ্ছেন আর যারা আমার পেজ থেকে লাইভ দেখছেন, সবাই ইনবক্স করে ফেলবেন ওয়ার্নাজের পেজে, ঠিক আছে? যেখান থেকে আমি লাইভ করছি এখানে ইনবক্স করলে আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে। আমরা আজকে রেসপন্স দেখার জন্য we are not telling the price. আমি এখানে দেখতে পাচ্ছি অলরেডি অনেকে লাইভে জয়েন করেছেন। বেনজিন আপু আছেন, আচ্ছা কেমন আছেন বেনজিন আপু? হাই অয়ন আপু কেমন আছেন? হাই নীলিমা আপু, কি খবর, কি অবস্থা? হাই নিশাত আপু কেমন আছেন, কি অবস্থা? হাই মুমতাহা আপু কেমন আছেন? সো এইটার প্রাইসটা আপনারা যারা যারাই জানতে চাচ্ছেন, মানে আমি যেই জামাটা পরা আছি বেসিকলি এটার প্রাইসটা আমরা যারা যারাই জানতে চাচ্ছি তারা কিন্তু ইনবক্স করে ফেলবো ডিরেক্টলি ওয়ার্নাজের পেজে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো একটা রেড দেখালাম, ঠিক আছে? এখন দেখাবো একটা সুন্দর ম্যাজেন্টা পিঙ্ক কালারের। এটাও আপনাদের কটনের ভেতর আছে, আর আমাদের কটনগুলো ইম্পোর্টেড কটন, ঠিক আছে? বাট এটা হচ্ছে মিক্সড কটনে করা। আদারওয়াইজ প্রাইস রেঞ্জটা দেখা যায় যে আমরা যে রেঞ্জে দিতে চাই ওই রেঞ্জে দেওয়া পসিবল হয়ে ওঠে না। সো এই জন্য আমরা হচ্ছে গিয়ে মিক্সড কটনটাই সিলেক্ট করছি। The fabric is really good, ওটা নিয়ে কোনো ডাউট নেই। এটা হচ্ছে কি আমাদের আরেকটা colour, I really like this one. এটা আছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক টাইপের কালারের মধ্যে করা। And this is the outfit. দেখতেই পারছেন উপর থেকে নিচ কিন্তু সম্পূর্ণভাবে এমব্রয়ডারিজের কাজগুলো করা। ফুল নেকে আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর এমব্রয়ডারি। এখানে কিন্তু white and beige colour embroidery করা। অ্যান্ড স্পেশালি এটার নেকের এই বাটন ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে। অ্যান্ড এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন। সো স্পেশালি চিটাগংয়ের আপুদের জন্য কিন্তু খুবই আরাম হবে, because মাত্র 70 টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এইটার যেহেতু হোয়াইট কালারের এমব্রয়ডারি দেওয়া হয়েছে এই ড্রেসে, নিচে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন, তাই এই ড্রেসের সাথে ম্যাচিং করে হোয়াইট কালারেরই দুপাট্টা আমরা পাচ্ছি। অ্যান্ড এই দুপাট্টাটা থাকছে আপনাদের নেটের ভেতর, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমাদের dupatta and it's in net. খুব সুন্দর একটা নেটের ভেতর আপনার দুপাট্টাটা পাচ্ছেন। অ্যান্ড এইটা I think গলায় দিলে আরো বেশি ভালো লাগবে। It's a very soft material, আপনার দেখেই I think বুঝতে পারছেন যে এটা খুবই ভালো কোয়ালিটির নেটের ম্যাটেরিয়াল আমরা এখানে ইউজ করেছি। সো এটা একদম হোয়াইট কালারের একটা দুপাট্টা। আর এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্টের পিস, যেটা তো আপনাদের স্লিভসের সাথে অ্যান্ড ড্রেসের নিচের সাথে ম্যাচ করে খুবই নাইসলি কাটওয়ার্কের কাজগুলো বসানো আছে। সো এটা হচ্ছে আমাদের প্যান্টের এমব্রয়ডারিজের কাজগুলো। This is looking really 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 beautiful. And আমি আবারও বলছি যে কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই, the quality is really good. So যাদের যাদের এইটা ভালো লাগছে আপনারা দেরি না করে ওয়ার্নাজে ইনবক্স করে ফেলেন। And price is very reasonable, but আজকে জাস্ট যেহেতু আমাদের ফার্স্ট লাইভ, সো লাইভের রেসপন্স দেখার জন্য আমরা ইনবক্সে হচ্ছে গিয়ে প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে? সেটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। This is the trouser and trouser কাটটা কিন্তু খুবই সুন্দর। It's a beautiful plain cut trouser. যাদের যাদের আমাদের এই ড্রেসটা ভালো লাগছে আমি বলবো যে দেরি না করে try to take screenshots and inner carry করতে হবে না। আমাদের অনেক সময় চিন্তা হয় যে ইনারটা কি পরতে হবে কি না, না ইনার ক্যারি করতে হবে না। অ্যান্ড পুজোর জন্য যদি আমারটার ওইটা মিক্সড করে নেন, আমার ড্রেসের সাথে যদি এরকম হোয়াইট কালার ওড়না দিয়েও কিন্তু আপনারা মানে একই সাথে দুটো ড্রেস নিলে you are getting the facilities to keep this dupatta. আপনাদের এইটাও আপনারা ক্যারি করতে পারবেন যদি আমারটার ওইটা একসাথে নেন, ভালো লাগবে, রেডের সাথে একটা কম্বো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের নেক্সট আউটফিট। এটা আছে একদম সুন্দর হোয়াইটের মধ্যে। সো হোয়াইট হচ্ছে কি এখনকার সবার মানে everyone is looking for white. So আমরা ট্রাই করি যে আমাদের যতটুকু পসিবল আমরা হোয়াইট কালারের আউটফিট রাখার জন্য।
অ্যান্ড ট্রাই করতে করতে একটু বেশি ট্রাই করেছি, that's why খুবই সুন্দর একটা হোয়াইট কালার কিন্তু আমি এখন আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা শুধু সুন্দর না, এটার কালারটা হচ্ছে কি এত, it's a very nice চাঁদের মতো, মানে এত সুন্দর একটা ব্রাইট হোয়াইট, খুবই প্রিটি। অ্যান্ড এখানেও দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে ফ্লোরাল এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো ইউজুয়ালি হোয়াইটের ভেতর আমরা একটু পছন্দই করি যে একটু ফ্লাওয়ার ডিজাইন থাকবে, একটু পিঙ্ক কালার থাকবে, একটু ল্যাভেন্ডার থাকবে। সো এখানে কিন্তু মোটামুটি we are getting everything, একটার মধ্যে আমরা সব কিছু মোটামুটি পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা অ্যান্ড এখান থেকে আসছে এই ড্রেসের স্লিভসের পোর্শন। তো আমি একটু আপনাদেরকে এইটার সাইজ আবারও বলছি, এগুলো কিন্তু আমাদের সাইজটা জানি কত থেকে কত। ওয়া, ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা আছে একদম নাইস একটা শিফনে। আচ্ছা, এইটার সাইজটা হচ্ছে 32 থেকে 58, মানে ডবল এক্সেল যারা পরেন তাদেরও কিন্তু আপনারা ইজিলি এটা ক্যারি করতে পারবেন। অ্যান্ড ওড়নাটা it's in a very nice material, খুবই সফট একটা ম্যাটেরিয়াল আপনারা দোপাট্টা পাচ্ছেন। অ্যান্ড আমি একটু যদি দেখাই, এই দোপাট্টাটা কিন্তু সবভাবে ক্যারি করলে ভালো লাগবে। এভাবেও যদি চান, if you guys want, তাহলে এইভাবেও এই ড্রেসটা ক্যারি করতে পারেন। অ্যান্ড এটার প্যান্টটা হচ্ছে গিয়ে যে এখান থেকে আসছে কটনের ভেতর, নিচে পাচ্ছি আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলেন। It's a lovely pant, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় with beautiful embroideries. And okay, এটার প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। আমার একটু ঠান্ডা লেগেছে because ওয়েদারের অবস্থা তো সবাই জানেন। আম শিওর এখানে চিটাগংয়ের অনেক মানুষ আছে। সো চিটাগংয়ের ওয়েদার আজকে কেমন? হাই প্রিয়া আপু, কেমন আছেন? প্রিয়া দে আপু আছে, ঠিক আছে। সো এইটা যারা যারা নিতে চাচ্ছে আমরা প্রাইসটা ইনবক্সে জেনে নিব যে এটার প্রাইসটা আসলে কত থাকছে। নেক্সট আউটফিটটা প্রবাবলি আমি রেখে দিব। এটাও খুবই সুন্দর, just look at the pink one, amazing একটা পিঙ্কের ভেতর আছে অ্যান্ড খুব সুন্দর করে এখানেও আপনারা পাচ্ছেন বিউটিফুল এমব্রয়ডারিজের কাজ। তো আমি একটু এই দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক, সরি দোপাট্টা না, এই ড্রেসটা একটু দেখাচ্ছি। It's in a really nice pink, যেটাকে আমরা বেবি পিঙ্ক হিসেবে চিনি। ফার্স্ট অফ অল এটার স্লিভসটা দেখতে পারছেন, খুব সুন্দর একটা স্লিভস উইথ বিউটিফুল এমব্রয়ডারি, ঠিক আছে। এটাও কিন্তু কটনে আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের নেকের এমব্রয়ডারিজের কাজ। অ্যান্ড আমরা যদি ফুল ড্রেসটা দেখি, পুরোটা ড্রেসই আপনারা A to Z খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো পাচ্ছেন। It has lovely embroidery all around the body and I love the color. এটা খুবই সুন্দর একটা কালারে করা, স্লিভস থেকে শুরু করে ড্রেস। অ্যান্ড এটার ওড়নাটা এত কিউট একটা প্রিন্টেড, আমি দেখাচ্ছি আপনাদেরকে। It has a really nice chiffon dupatta.
আসলে এটা শিফন না, এটা হচ্ছে ইম্পোর্টেড প্রিমিয়াম জর্জেট টাইপের ম্যাটেরিয়াল, ঠিক আছে? It's not chiffon but it looks like chiffon. এটার প্রিন্টটা দেখেন, খুব সুন্দর অ্যান্ড কিউট কিউট প্রিন্টস আমরা এখানে পাচ্ছি। So I love the dupatta, অনেক সুন্দর একটা কালারে করা। অ্যান্ড এটার সাথে পাচ্ছেন this beautiful trouser. ট্রাউজারের সাথে কিন্তু আপনাদের স্লিভসের ম্যাচ আছে। Have you noticed যে ট্রাউজার স্লিভস একই রকম দিয়েছে নিচের ডিজাইনটা? আচ্ছা, এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। যারা যারাই প্রাইস জানতে চাচ্ছেন প্লিজ ইনবক্স আস। অ্যান্ড প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, সবাইকে ভালো লাগবে। Everyone is going to look pretty. আচ্ছা, সো আমি এখন আপনাদেরকে আমাদের নেক্সট কালারে নিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট কালার যেটা আসছে সেটা আসছে খুব সুন্দর একটা বার্ন্ট অরেঞ্জ কালারের মধ্যে করা। অ্যান্ড অলসো এখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। Let's open this one. এই কালারটা এত সুন্দর, মানে it's a very neat colour, ভালো লাগে এই কালারটা। এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ, খুবই সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করা আছে। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। তো এই ড্রেসটা কিন্তু আছে একটু বার্ন্ট অরেঞ্জ কালার, তো এইটা দেখা যাচ্ছে যে যে কোনো স্কিন টোনের জন্য একদম পারফেক্ট একটা কালার। অ্যান্ড স্লিভসের সাথে আপনাদের ড্রেসের নিচের কাজের কিন্তু একদম মিল দেওয়া আছে, দু জায়গাতে আপনারা কাটওয়ার্কের কাজটা আসলে পাচ্ছেন। আচ্ছা, এটার ওড়নাটা আমি একটু দেখি। ওয়াও, ওড়নাটাও খুব সুন্দর। সো এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের দোপাট্টা, যেটার কালারটা আসছে সুন্দর অ্যাগেইন বার্ন্ট অরেঞ্জ অ্যান্ড হালকা হোয়াইট কালারের ভেতর। সো এইটা হচ্ছে আমাদের এই বিউটিফুল ড্রেসের দোপাট্টা। This one is really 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 nice, অনেক সুন্দর করে করা। আর এইটার স্লিভসের সাথে অ্যাগেইন ম্যাচ করে আমরা পাচ্ছি সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটাও খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ করে করা আছে। আর এই প্যান্টের কাপড়টার দেখেছেন, মানে it's like একদম নাইসলি একটু আপনাদের ঢিলা স্টাইলে করে দিয়েছে, একটু লুজ ফিটিং স্টাইলে করে দিয়েছে। অ্যান্ড লুজ ফিটিংগুলো এখন নতুন ট্রেন্ডে চলছে, সো why not. এটাও যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। It's a really nice set, এটা খুবই সুন্দর একটা 3 পিসের সেট। ড্রেস পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন, অল ইন ওয়ান একই সাথে। যাদের যাদের ভালো লাগবে আমরা দেরি না করে ওয়ারনাজে ইনবক্স করব, ঠিক আছে? অ্যান্ড আবার বলছি, স্লিভসের লং কিন্তু 18 থেকে 20 ইঞ্চ। ড্রেসটা হচ্ছে কি আমাদের 32 থেকে 58 ইঞ্চ পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালার যেটা দেখাতে যাচ্ছি এটা আপনাদের হ্যাঁ, বডি সাইজ হচ্ছে গিয়ে 32 থেকে 58 পর্যন্ত। স্লিভসের লং হচ্ছে গিয়ে 18 থেকে 20 ইঞ্চ, কামিজের লম্বাটা হচ্ছে গিয়ে আপনাদের 42 ইঞ্চ। আচ্ছা, এই কালারটা যদি আমরা এখন একটু দেখি, this is another beautiful one. And এখন তো এই প্যারেট কালারটা খুব চলছে, খুবই প্রিটি একটা কালার, খুব সুন্দর করে এখানেও দেখতে পাচ্ছেন যে আপনাদের পার্লস অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। এগুলো প্লিজ যারা যারা নিতে চাচ্ছেন, inbox us for the price. এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা, ঠিক আছে? সো এখন যদি না নেন, পরবর্তীতে যেহেতু স্টক লিমিটেড, পরে কিন্তু দেওয়া পসিবল হবে না। আর এইটা হচ্ছে এটার বিউটিফুল লোয়ার পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের বেশ সুন্দর কিছু কাজ। তো ফার্স্ট অফ অল এটার কালারটা না একটু কাঁচা আমের যে কালারটা, এক্স্যাক্ট ওই কালারটা। আর এইটার ভেতরে এটা দেখা যাচ্ছে মেহেন্দিতেও পরতে পারেন। তারপর দেখা যাচ্ছে অনেক সময় বউরা হচ্ছে গিয়ে মেহেন্দি গর্জিয়াস ড্রেস খুলে হচ্ছে গিয়ে একটু কমফোর্ট ওয়্যার পছন্দ করে পরতে, কারণ দেখা যাচ্ছে এত ভারী ড্রেস পরে লম্বা টাইম মেহেন্দি দেওয়া পসিবল হয় না। সো চেঞ্জিং টাইমে আপনারা এই টাইপের কটন কালেকশনসগুলো কিন্তু রিল্যাক্সেশনের টাইমেও ক্যারি করতে পারেন, ঠিক আছে? আর এইটার সাথে আবার চুনরির ওড়না দিয়েছে। সো আমার এই টোটাল মেহেন্দির কনসেপ্টটা এসেছে ওড়না থেকে, because এই টাইপের ওড়নাটায় আমরা একটু মেহেন্দি, সঙ্গীত, একটু হলুদ হলুদ এই টাইপের ওড়না কিন্তু আমরা পছন্দ করি মোস্ট অফ the time. আর এইটা হচ্ছে কি আমাদের প্যান্টের কাপড়টা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। I really like the length, amazing একটা প্যান্ট, ঠিক আছে? মানে এটার ডিজাইন, এটার ফিটিংটা, কাপড়ও বেশি দেওয়া আছে, লুজ ফিটিংটা করাতে এটা আরো বেশি ভালো দেখাবে পরার পরে। তো এটাও যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা আপনারা যারা যারাই জানতে চাচ্ছেন, আমি বলবো যে যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? আচ্ছা, ওকে। আর ওয়ার্নাস থেকে যারা যারা দেখছেন তারা কিন্তু ইনবক্সটা ওয়ার্নাজেই করবেন, আর আমার পেজ থেকে যারা যারা দেখছেন তারাও কিন্তু ওয়ার্নাজেই ইনবক্সটা করবেন। আমার লাইভের ক্যাপশনের উপর পেজটা ট্যাগ করে দেওয়া আছে। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যে কালারটা আমি দেখাবো, এটা আসছে খুব সুন্দর একটা blackberry colour. It's a really nice blackberry, মানে একটু জাম কালারের মধ্যে আছে। অ্যান্ড ব্ল্যাকবেরির ভেতর we are getting some James চকলেটের কথা মনে পড়ে গেছে because of the colours. এখানে এত সুন্দর করে হালকা ইয়েলো, হালকা পাউডার ব্লু বা বেবি ব্লু বলতে পারেন, আর হালকা হোয়াইট কালার, এরকম করে খুব সুন্দর করে প্যাটার্ন ওয়াইজ খুবই নাইসলি এখানে দেখতে পাচ্ছেন। আমাদের একসময় একটা পিঠা ছিল যে কালারফুল এরকম কালার করে পিঠার মতো করতো, তাই না? সো এই ডিজাইনগুলো কিন্তু ওইরকম, মানে একটু ট্রেডিশনাল একটা ভাইব আমি এটাতে ফিল করতে পারছি। And I really like the neck portion. So এইটা হচ্ছে আমাদের ওভারঅল বডিটা, ফুল বডিতে বাকি এমব্রয়ডারি আপনাদের সেম থাকছে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের এই জামাটার দোপাট্টা। সো এই দোপাট্টাটা আপনারা পাচ্ছেন ফুললি শিফনে, পুরোটাতেই থাকছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ। এই যে এটা হচ্ছে আমাদের দোপাট্টা, আর এইটা হচ্ছে আমাদের এই জামাটার প্যান্টের কাপড়। এখানেও আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা, just like the sleeves portion and the neck portion. এটাও যারা যারা নিতে চাচ্ছেন আপনারা দেরি না করে ওয়ার্নাজে ইনবক্স করবেন, ঠিক আছে? ওয়ার্নাজে ইনবক্স করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস নিয়ে আইডিয়া দিয়ে দিব। বাট আজকে কিন্তু আবারও বলছি 1250 টাকার রেঞ্জেরও ড্রেস আছে। সো আমাদের প্রাইস রেঞ্জটা বুঝতেই পারছেন, আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি যে আপনারা একটা ভালো অ্যান্ড ইজি গোয়িং প্রাইস রেঞ্জে এই ড্রেসগুলো নিতে পারবেন। সো যাদের যাদের এটা ভালো লাগছে দেরি না করে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছি নেক্সট কালারে, একটা লাইট লাইম কালার দেখাবো। Lime is the new trend, খুবই ট্রেন্ডি একটা লাইম কালার দেখাতে যাচ্ছি, যেখানে আপনারা মাল্টিপল কালার্স তো দেখছেনই, পার্লসের কাজগুলো খুব সুন্দর করে বসানো, এখানে ফুল বডিতে এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুবই সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো এইটা আসছে একটা বিউটিফুল লাইম কালারের ভেতর। It's a really nice and amazing lime. Oh my god, just look at the color, it looks really pretty. So এটা ক্যারি করলে একটা ব্রাইট একটা লুক চলে আসবে। ওকে, অ্যান্ড এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। সো এখানে আমাদের ফুল দোপাট্টার পোর্শনটা আছে, ফুললি আমাদের ডিজিটাল প্রিন্টসের কাজগুলো আমরা পাচ্ছি। অ্যান্ড অলসো এটার সাথে আসছে আমাদের একটা প্রিটি প্যান্ট। সো এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, এখানে মাল্টি কালারের খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজও আপনারা পাচ্ছেন। সো অলরাইট, যারা যারা এই কালারটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। It's a really beautiful one, just take a good screenshot and inbox করে ফেলবেন। এটার প্রাইসটা আমরা আপনাদেরকে একটু পরে ইনবক্সে জানিয়ে দিব। And I love the dupatta because it has beautiful lavender, খুব সুন্দর হালকা আপনাদের দেখতে পাচ্ছেন যে লাইট ল্যাভেন্ডার, হালকা মভ, তারপর গ্রিন, এরকম শেডগুলো কিন্তু আপনারা দোপাট্টাতে পাচ্ছেন। So it's a really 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 pretty one. And প্যান্টের কালারটাও দেখতে পাচ্ছেন, লাভলি একটা প্যান্ট আপনারা এখানে পাচ্ছেন, ঠিক আছে? সো একদম প্লেন কাট আছে, খুবই প্রিটি ডিজাইনে। এগুলো হচ্ছে cute cute collection. I really like this one. এটার কালারটাও খুবই সুন্দর ছিল।
ওকে, সো এখন আমি আপনাদেরকে পরপর দুটোই কালো কালার দেখাবো, ঠিক আছে? সো আমাদের ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে first one, and look at this one. এত সুন্দর করে আমরা নেকে পার্লসের কাজগুলো বসানো পাচ্ছি, এত সুন্দর করে এমব্রয়ডারি করা, নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আমাদের এখানেও এমব্রয়ডারিজের কাজ আছে। ফুল বডিতে চিটে চিটে করে আমরা খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। অলসো এইটার স্লিভসটা, এই যে এখান থেকে আসছে স্লিভসের পোর্শন, এখানেও সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা থাকছে। সো এইটা হচ্ছে কি আমাদের একদম বিউটিফুল একটা ব্ল্যাক, ঠিক আছে? This is a really nice black, সুন্দর স্লিভসও যেরকম ডিজাইন, নিচেও একই ডিজাইন। এন্ড ও মাই গড, এটার ওড়নার প্রিন্টটা মাশাআল্লাহ ভেরি বিউটিফুলি ডান। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের অ্যামেজিং একটা কম্বিনেশন। আচ্ছা, আর এটার I love it, এটার ওড়নাটা আছে শিফনের ভেতর, আর এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, যেখানে আপনারা পাচ্ছেন খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজের কাজ। এটার প্যান্টটা হচ্ছে কি এই যে এরকম আসছে, ঠিক আছে? সো এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, this is a really nice dress. এটার প্রাইসটা কত আসছে সেটা আমরা ওয়ার্নাজে পার্সোনালি ইনবক্স করে শুনে নেব যে এই ড্রেসটার স্পেসিফিকভাবে প্রাইসটা কত। আচ্ছা, চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে, আরেকটা সুন্দর হালকা প্লেন কাট ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাতে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের আরেকটা dress, it's a lovely black, and এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমাদের এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আমাদের ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর সুন্দর ছোট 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 ফ্লাওয়ার ওয়ার্কের কাজগুলো আমরা পাচ্ছি। এখানেও ছোট ছোট করে এমব্রয়ডারিজের কাজগুলো আছে, অ্যান্ড এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো আমরা পাচ্ছি। So it's a really nice colour. আর এটার সাথে এটার স্লিভসটা যদি দেখাই, here comes the sleeves portion. So স্লিভসেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো এখানে পুরোটাতে ব্ল্যাকের ভেতর পিঙ্ক কালারের খুব সুন্দর একটা কাজ আছে। এরকম আরেকটা কালার কিন্তু আমরা দেখিয়েছি অলরেডি। ওকে, এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এটার সাথে দোপাট্টাটা থাকছে this pink, so এটা ব্ল্যাক পিঙ্ক বলতে পারেন। অ্যান্ড পুরোটা হচ্ছে কি এটা ইম্পোর্টেড জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে করা, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, অনেকে বলে এটাকে হচ্ছে ডায়মন্ড জর্জেট, সো ওইরকম একটা ম্যাটেরিয়ালই আর কি করা আছে এটা। অ্যান্ড এখানে তো স্লিভস দেখতেই পারছেন, সুন্দর একটা জামা, এটা পরলে খুবই ভালো লাগবে। You guys will look really cute because এখানে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকের এত নাইস একটা কম্বিনেশন দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। সো এটার প্রাইসটা কত?
Okay, sorry, আমি ভুলে গেছি, নিচে আপনাদেরকে বলে আমি ভুলে গেছি। এটার প্রাইসটা আপনাদেরকে ইনবক্সে জেনে নিতে হবে। সো এইটাও যারা যারা এটার ব্যাপারে জানতে চাচ্ছেন, kindly inbox us for the price and other details. ওয়ার্নাজের প্রত্যেকটা collections was amazing and I hope আপনাদেরও আজকের প্রত্যেকটা কালেকশনস খুবই ভালো লেগেছে। সো আজকের জন্য আমি এখান থেকেই বাই বাই বলছি। আমাদের প্রত্যেকটা ড্রেসের লেন্থ 42 ইঞ্চ পর্যন্ত আছে, স্লিভসের লেন্থ আছে 18 থেকে 20 ইঞ্চ অ্যান্ড আমাদের ড্রেসগুলো আছে 32 থেকে শুরু করে 58 সাইজ পর্যন্ত। আর আমাদের ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকাতে হচ্ছে গিয়ে 150 টাকা, মানে ইনসাইড ঢাকা বলছি সরি, মানে ইনসাইড চিটাগং হচ্ছে গিয়ে 70 টাকা, চিটাগংয়ের বাইরে সব জায়গাতে 150 টাকা করে পড়বে delivery charge. So I hope you guys like the live session. সবাই ভালো থাকবেন, stay safe, stay with Warnaz and stay with my page ShammiIslamNila, and happy shopping guys. Bye bye.